दूसरा देश बांग्लादेश मेरा है, दूसरा कहाँ है? फिलोसफी को ये क्या मतलब बनता है? हम अपनी फिलोसफी भूल गए हैं। हमारा है बांग्लादेश, पूरा भी ले लें तो अपमान, कोई अपराध नहीं होगा। ये बात तो हम लोग मंदिर मस्जिद में कह सकते हैं, कसम खा के कह सकते हैं हमारा जमीन है, हमारा पर्स गिर गया है, हमारी बस आगे निकल गई तो लौट के आके हम नहीं उठाएंगे क्या?
अब था
कि हमारी फिलोसफी हम नहीं उठा, बांग्ला मेरा है, अधिकार बनता है हमारा।
था, अब तो एक स्वतंत्र देश है, वो अलग है, अब थोड़ी, अब अलग पहले कर सकते थे, अब ये नहीं कर सकते।
देखिए, दादा हैं हम लोग बांग्लादेश के, बाप है पाकिस्तान के, तो दादा बूढ़ा हो जाता है तो क्या अपना हक खो देता है?
হুম হুম হুম।
ये।
What's your thought on this opinion বলেন আমাকে।
উনি আসলে অনেক মানে অনেক বয়স হয়েছে তো, উনি নিজেই বলতেছে উনি দাদা বাপ হয়ে গেছে। তো বাপ দাদাদের একটা সমস্যা থাকে কেটু ভাই, বুঝছেন? বাপ দাদাদের সমস্যা হচ্ছে, এটা হচ্ছে যে মুরব্বীদের একটা সমস্যা হলো বয়সের বাতিক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বয়সের বাতিকটা হয়েছে আর কি, আমি বলি। তো ওনার বয়সের বাতিকের আবার একটা অ্যাঙ্গেল আছে, সেটা হচ্ছে পপুলিজম।
হ্যাঁ।
উনি বলতেছেন যে বাংলাদেশ হচ্ছে ওনার জমিন। যেই লজিকে উনি এই কথাটা বলতেছেন আমি বলে দেই, সেটা হচ্ছে উনি ভারত উপমহাদেশের লজিকে এই কথাটা বলতেছেন।
হুম, হুম, হুম।
আরেকটা যে লজিক হইতে পারে সেটা হচ্ছে যে বাংলাদেশকে যেহেতু আমাদের যে ভূখণ্ডটা এটা অনেক নিচু কিন্তু, মানে ভারতের থেকে এটাকে তৈরি করছে হচ্ছে, মানে আল্লাহ তাআলা অবশ্যই সৃষ্টি করছেন, কিন্তু আল্লাহ তাআলা গঙ্গা নদীর মাধ্যমে এটাকে তৈরি করছেন।
ওকে। হুম।
মানে পদ্মা নদী এই সেই হিমালয় থেকে পলি নিয়ে এসে নিয়ে এসে ভরাট করতে করতে মিলিয়ন মিলিয়ন বছর ধরে আমাদের এই মাটিটা তৈরি করছে। এখানে আগে কিছুই ছিল না, এটা ফাঁকা ছিল, ব্ল্যাঙ্ক ছিল। তো আমি জানি না উনি তো শিক্ষক মানুষ, এগুলো অবশ্যই উনি জেনে থাকবেন, এই কারণে হয়তো বা উনি বলছেন, যেগুলো কোনোটাই উনি মেনশন করেন নাই, যার কারণে ওনার ব্যাপারটা পপুলিজম হয়ে গেছে। ঠিক আছে, ভারতবর্ষের কায়দা দিয়ে হোক আর গঙ্গা নদীর পলি মাটি দিয়ে হোক, যে কায়দাতেই হোক, উনি যেই লজিকে, দুইটা লজিকের যে লজিকে ব্যবহার করে বলুক যে এই জমিন ওনার, সে একই লজিকে ভারতের জমিন আমার। আমি কি বোঝাতে পারছি?
বুঝছি।
মানে ওনার লজিকে চিন্তা করতে গেলে বাংলাদেশ যদি ওনার হয় তাহলে ভারতও আমার, তাইলে ওইখানে আর বাপ দাদার কোনো সম্পর্ক থাকে না, আমরা ভাই ভাই হয়ে যাই।
হ্যাঁ।
This is the best possible counter attack I can give. এটা হচ্ছে ভদ্র। আর অভদ্র যেটা দেই সেটা তো আমরা দেই না, আসলে আমরা তো বাঙালিরা অনেক ভদ্র হয়ে থাকি।
ট্রু।
এখন বেশ কিছু কথা আছে, যেরকম ধরো ইন্ডিয়াতে পাকিস্তান আর বাংলাদেশের বিপক্ষে বলা এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। এখন এইভাবে বলতে পারলে মানুষ হচ্ছে ওনার হয়তো বা কোচিংয়ের বিজনেসটা একটু বাড়বে।
এবং প্রচুর। হুম।
ছোট ছোট কোমলমতি শিশু যারা আছে তারা মনে করবে আরে খান স্যার উনি তো পাকিস্তানের বাপ হয়ে গেছে, বাংলাদেশের দাদা হয়ে গেছে, বাসের কন্ট্রাক্টর হয়ে গেছে, বাস আগে চলে গেছে এখন সে নিয়ে যাবে, তো স্যারের কাছে তো তাহলে পড়তে হবে, এরকম একটা ব্যাপার হইতে পারে।
পাকিস্তান নিয়ে প্রচুর পচাইছে। হ্যাঁ।
আর না হইলে ওনার হয়তো বা সামনে নির্বাচনে দাঁড়ানোর ইচ্ছা আছে।
যেটাই হয়ে থাকুক, দোয়া করি উনি এমপি মন্ত্রী হয়ে যাক। আল্লাহ তাআলা, উনি তো অবশ্যই মুসলিম মানুষ। তবে যাই হোক, হিন্দু মুসলিম বিষয় না, বিষয় হচ্ছে যে এই ধরনের ন্যারেটিভ থেকে বের হয়ে আসা উচিত। উস্কানিমূলক বক্তব্য দিয়ে তো আসলে লাভ নাই। আসলে বাংলাদেশকে উনি আসলে কিছুই করতে পারবে না।
Exactly.
উনি এসব উস্কানিমূলক বার্তা দেওয়া শুধুমাত্র ভোট ব্যাংকেই কাজে লাগে। ভারতের সাহস নাই বাংলাদেশকে কিছু করার, এটা হচ্ছে বিষয়।